সময় এখন ঘড়ির কাঁটাতে ভোর 4:30। পুরো পাড়া নিস্তব্ধ, আমি কিন্তু জেগে আছি। তার কারণ আমাদের মতো হাউসওয়াইফদের কোনো সময় বাঁধা ধরা নেই। আমাদের পরিস্থিতি এবং আমাদের সময় আমাদের যেদিকে চালনা করবে, আমাদের কিন্তু সেদিকেই চলতে হবে। গুড মর্নিং সকলকে, সুপ্রভাত ও নমস্কার জানিয়ে আমি দীপিকা আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু একদম ভোর থেকে শুরু করে দিলাম। অন্বেষার আজকে স্কুলে রেজিস্ট্রেশন, তো ওকে স্কুলে যেতে হবে। বাড়ির থেকে 5:30টার মধ্যে বেরোতে হবে আর ওখানে কিন্তু 6টার মধ্যে পৌঁছতে হবে। তো যাই হোক, আমি সেই মতো ঘুম থেকে 4:30-তে উঠে গেছিলাম। উঠে ওই উঠোনটা ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে তারপরে মেয়ের জন্য কিন্তু একটু টিফিন বানিয়ে দিলাম। তার কারণ ওর স্কুলের কাজ কমপ্লিট করে তারপর ও আবার যাবে ম্যামের কাছে পড়তে, তো অনেকটা লং টাইম। তো এইটা এতটা টাইমের মধ্যে তো ওর অনেকটা খিদেও পেয়ে যাবে। এই কারণে ভোরবেলা ঘুম থেকে উঠে একটু ম্যাগি বানিয়ে দিলাম আর ও জল আর বিস্কিট খেয়ে এই যে বেরিয়ে পড়লো স্কুলে। দেখেছো তো আমাদের রাস্তা, মানে পাড়ার রাস্তা এখনও নিস্তব্ধ, কেউ কিন্তু ওঠেনি। আস্তে আস্তে এরপরে সবাই উঠে যাবে। মেয়ে স্কুলে চলে গেল, তারপর কিন্তু আমি এক এক করে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর এখন এক কাপ চা বানিয়ে নিলাম, সঙ্গে ছিল দুটো বিস্কিট আর ডিম সেদ্ধ। প্রতিদিনই সকালবেলা কিন্তু প্রত্যেকের জন্য ডিম সেদ্ধ করা হয়, তো সবাই সবারটা খেয়ে নিয়েছে। এবার তোমার দাদা ভাইয়ের জন্য চা, ডিম সেদ্ধ আর বিস্কুট একসাথে দিয়ে দিলাম, ও সকালের জলখাবারটা কিন্তু হয়ে যাবে। আর এখন দেখো স্নানটা কমপ্লিট করে নিয়ে কিছু জামা কাপড়ও কেচেছিলাম। এত সুন্দর রোদ উঠেছে, মানে মনটা একদম অন্যরকম হয়ে গেছে। তার কারণ আমরা গত প্রায় 2 মাস ধরে বৃষ্টিতে কিন্তু খুব পরিমাণে ভুগছি। যেমন জামা কাপড় কাচতে পারিনি, বাইরে তো বেরোতেই পারিনি, আর অনেক দিকে অনেক সমস্যা হয়েছে। মানে প্রত্যেক দিন বৃষ্টি, আমাদের বাড়ির আশেপাশে পুরো জলে থই থই। অনেকে তো এমনও আছে যারা বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে। তো যাই হোক, আমাদের এখানে না কারেন্টটা ভীষণ পরিমাণে ডিস্টার্ব করছে। ওই যে 8টা 8:30টার দিকে কারেন্ট যাচ্ছে, সেই কারেন্ট কিন্তু আসছে সন্ধ্যারও অনেক পরে। তো যাই হোক, কারেন্টের ঠিক করার লোক এসছে, পরে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখো আমি স্নান করে পুজোটাও দিয়ে নিলাম। আসলে আজকে শুধুই গোপুর পুজো দিয়েছি, অন্যান্য ঠাকুরকে কিন্তু আমি স্পর্শ করিনি, যেহেতু আমার পিরিয়ড চলছে। আর আমি কখনোই কিন্তু পিরিয়ড চলাকালীন পুজো করিনি, তবে আজকে বাধ্য হয়ে কিন্তু পিরিয়ড চলাকালীন আমি পুজো করলাম।
আসলে আগের মাসে আমি ঠাকুরমশাইয়ের কাছে বিধান জানতে চেয়েছিলাম যে পিরিয়ড চলাকালীন কি কোনো দেবদেবতার পুজো করা যায়। এমনি তো আমি ফোনে দেখি যে পিরিয়ড চলাকালীন গোপালের সেবা দেওয়া যায়, তবুও আমি এতদিন দিইনি। তবে আগের মাসে খুবই চাপ, পরিস্থিতির চাপে পড়ে ঠাকুরমশাইয়ের কাছে বাধ্য হয়ে ফোন করি এবং ওনার কাছ থেকে বিধান নিই যে পিরিয়ড চলাকালীন কি ভগবানের সেবা দেওয়া যায় বা কোন কোন ভগবানের সেবা দেওয়া যায়। তো সেই মতো ঠাকুরমশাই আমাকে বিধান দিয়েছিলেন, তুমি পিরিয়ড চলাকালীন গোপালের পুজো করতে পারবে, কিন্তু অন্যান্য কোনো দেবদেবতাকে তুমি স্পর্শ করবে না। যেহেতু আমাদের বাড়িতে সবাই ব্যস্ত, অন্বেষা ভোর হতে না হতেই সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যায় পড়তে, তোমার দাদাভাইও ব্যস্ত হয়ে থাকে, ছেলেও পড়তে চলে যায়, স্কুলে চলে যায়। তো এই কারণে আমার যে পিরিয়ডের এই কয়টা দিন প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠাকুর পুজোটা দিতে সমস্যা হয়ে যায়। আমারও ভীষণ খারাপ লাগে যে গোপু সোনা ঘুম থেকে উঠে সেই সকালের ওঠা দুপুরবেলা, দুপুরের খাওয়া হয়তো খায় বিকেলবেলা, আর আমার এইটা দেখতে একদমই ভালো লাগে না। আর সেই কারণেই কিন্তু আমি বাধ্য হয়ে ঠাকুরমশাইয়ের কাছ থেকে বিধানটা নিয়েছিলাম। আসলে আমার দীর্ঘ 18-19 বছরের বিবাহিত জীবনে আজকে হয়তো আমি ভীষণ অসহায় মনে করছি নিজেকে। বাড়িতে এতগুলো মানুষ থাকা সত্ত্বেও কিন্তু নিজেকে পিরিয়ড চলাকালীন পুজো দিতে হলো। মানে আমার মন থেকে বুঝতে পারছি না আমি কতটা কি ঠিক কতটা ভুল, কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও আমি কতটা ঠিক বা কতটা ভুল, জানি না। তবে ওই যে বিধান পেয়ে একটা মন থেকে আশ্বস্ত পেলাম যে ঠিক আছে, এবার থেকে আর তাহলে মাসের ওই কটা দিনও আমার গপুকে মানে অযত্ন হবে না, এইটা ভেবে কিন্তু খুব পরিমাণে আশ্বস্ত হয়েছিলাম আমি। আর তাতেই মনের গ্লানি সব দূর করে কিন্তু আমি ভগবানের সেবায় নিযুক্ত হয়েছি। আমি কতটা ঠিক কতটা ভুল এবার তোমরা কিন্তু আমাকে জানিও। তুমি দেখতেই পেলে তোমরা যে পুলে উঠে কিন্তু সমস্ত দাদাভাইরা কাজ করছেন। ওই যে বললাম কারেন্টের কাজ হচ্ছে আমাদের এখানে, এখানে কিন্তু কারেন্ট নেই। আর আজকে না শুধু 3 দিন ধরে, আর এই কারণে কিন্তু আমি গত দুদিন কোনো ভিডিওই তোমাদের দিতে পারিনি, যেহেতু সারাদিন কারেন্টই, আর ঘরের ভেতরকার ভিডিও তো করতে পারছি না কারেন্ট ছাড়া, সেহেতু কিন্তু দুদিন কোনো ভিডিও আমি দিতে পারিনি। দীর্ঘ 2 মাস বৃষ্টির জন্য ঘরের কাঁথা বালিশগুলো কিন্তু কেমন ড্যাম্প পড়া গন্ধ হয়ে গিয়েছে। তো একটু এত সুন্দর রোদ দেখে বাইরে কিন্তু সেগুলোকে একটু রোদ দিয়েছিলাম। আসলে বালিশ কাঁথা কাপড় রোদ দিলে দেখবে বালিশগুলো খুব সুন্দর ফুলে ওঠে, এতে করে বিছানাটাও পরিষ্কার হয়ে যায়, ঘুমটাও ভালো হয়, আর ওই বৃষ্টির যে ভ্যাবসা একটা গন্ধ সেটাও কিন্তু এক নিমেষে দূর হয়ে যায়। তো সেই সব বাসন মানে বালিশপত্রগুলো কিন্তু সব ঝেড়ে ঝেড়ে ঘরে তুললাম। এদিকে অন্বেষা পড়ার থেকে চলে এসছে। আর সকালে যে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছিলাম, এত পরিমাণে রোদ উঠেছে মানে কি আর বলবো।
একদম এক টানা রোদে কিন্তু সুন্দর শুকিয়ে গিয়েছে। তারপর মা মেয়েতে কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম, আর বিকালবেলা একটু চিয়া সিডের সাথে টক দই মিশিয়ে কিন্তু খেয়ে নিয়েছিলাম। দেখো যেমন কথা তেমন কাজ। আর সারাদিন রোদ দিলেও আবার দেখো বিকেলে সেই কিন্তু বৃষ্টি নেমেই গেছে। যাই হোক, ঘরের ভেতরকার কোনো ভিডিও করতে পারিনি, বাইরে যতটুকু পেরেছিলাম ততটুকুই করে রেখেছিলাম। যেহেতু রিচ একদম এখনই ডাউন চলছে, আরও ডাউন হয়ে যাবে, এই কারণে কিন্তু ছোট্ট একটা ভিডিও দেওয়া। তো চলো গল্প করতে করতে আর বৃষ্টি দেখতে দেখতে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, একটা কমেন্ট, আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো।